বাই রোডের সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে আপনাকে টাকা দিতে হবে। এটা আমাদের বর্ডার হচ্ছে বেনাপোল বর্ডারে টাকা না দিলে ছাড়ে না। এটা হচ্ছে বাই রোডের একটা হচ্ছে জঘন্য এক্সপিরিয়েন্স। মানে এটাই হচ্ছে আমার দেশ বাংলাদেশ ইমিগ্রেশনে বাই রোডে যেতে গেলে ঘুষ দিতে হবে, সে সেটা ট্যুরিস্টদেরও দিতে হয় এবং আমারটা ছিল ডাবল এন্ট্রি ভিসা, এই ক্ষেত্রেও মানে ঘুষ দিতে হবে, ঘুষ না দিলে এরা যেতে দিবে না।
মেডিকেল বিষয়।
ইন্ডিয়া আসার একটা পেইন পয়েন্ট হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন।
না ভাই, আমি
যদি আপনি ট্রাভেল ট্রাভেল বিষয়ে ইন্ডিয়াতে ঘুরতে আসেন, আপনার এনওসি থাকা বাধ্যতামূলক। আপনার যদি এনওসি না থাকে, এরা ঘুষ ছাড়া আপনাকে দিবেই না।
রাত্রে
পাঁচশো, এক হাজার, যার কাছ থেকে যেমন নিতে পারে। সো দয়া করে সবাই এনওসি নিয়ে আসবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট কার্ড, আর যদি কোথাও জব করেন এনওসি নিয়ে আসবেন, তাহলে আর এই টাকাটা লাগবে না।
কালকে রাত্রে আইছি। আপনার ওই ইয়েতে
বাট ওনারা অনেক ধরনের হ্যারাসমেন্ট করে আর কি। ইন্ডিয়াতে ইন্ডিয়ান ইমিগ্রেশনে এরকম কিছুই করে না, শুধুমাত্র বাংলাদেশ ইমিগ্রেশনে এই হ্যারাসমেন্টের শিকার হতে হয় আমাদের, আমরা বাংলাদেশি হিসাবে। সো কি আর বলবো। এই বর্ডার দিয়ে আমি এই এইটা নিয়ে দুইবার আসছি। সো এই দুইবারই আমি এই হ্যারাসমেন্টের শিকার হয়েছি। সো আমার কাছে এনওসি চাইনি, বাট আমার ভিসা টাইপটা ছিল ডাবল এন্ট্রি ভিসা, কিন্তু ভিসা পোর্ট ভিসার মধ্যে পোর্ট ঠিক ছিল, কিন্তু জাস্ট ডাবল এন্ট্রি ভিসা হওয়ার কারণে আমাকে তারা এই হ্যারাসমেন্টের শিকার করেছে। টাকা ঘুষ না দিলে তারা যেতেই দেবে না। সো অবশেষে বাধ্য হয়ে এক হাজার টাকা ঘুষ তাদেরকে দিতে হয়েছে। সো আমি জানি না অন্যান্য বর্ডারের কি অবস্থা, বাট এয়ারপোর্টে এই ধরনের হ্যারাসমেন্টের শিকার হয় না বলে আমার মনে হয়, কিন্তু বাই রোডে এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এটা হোক বেনাপোল পেট্রাপোল বর্ডার অথবা গ্যাদে বর্ডার অথবা আমতলি হইতে পারে, বাট আমার এক্সপিরিয়েন্স হচ্ছে বেনাপোল পেট্রাপোল বর্ডারে এই অবস্থাটা খুবই খারাপ। মানে ইন্ডিয়ান ইমিগ্রেশন কোনো প্রবলেম করে না, প্রবলেম করে হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন।